So view.
হ্যাঁ, বাইরে তো মনে হচ্ছে চোখের ভিতরে অন্তত চোখের খোঁটার বিন্দু। মানে এটা শিশু ডাক্তার বেশি আন কালকে রায় করে হাঁটাই চোখের ডাক্তার।
কথা বলছি পর্তুগাল 69 থেকে। ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে এখনই ক্লিক করুন। এটা পর্তুগালের পোর্তো সিটির ভিজেলা সিটিতে। আমাদের বাসাটা পাহাড়ের মধ্যে, এই সিটিটা টোটালি পাহাড়ের মধ্যে। ভিউ সি দেখেন কি পরিমাণ উপরে আসছি আমরা। এই নিচে থেকে আমরা ওই এটা আমাদের বাসা, একদম সোজাটা। আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি, চলেন সামনে আগাই।
কারণ কামিল্লা আমগো ক্ষতি করে না, বুঝছিস না?
সো ভিউ মামা এত উপরে, বুঝতে পারছেন?
তবে কামিল্লা যেটা করছে এটা খারাপ কাজ করছে, এটা অন্যায় হয়েছে, এটা এভাবে ডিম মারা এভাবে ঠিক আছে, জেলে ঢুকেছে ঠিক আছে, কিন্তু
হ্যাঁ, এই সিটিটার স্ট্রাকচার, গাড়ি ছাড়া এদিকে চলা সো ডিফিকাল্ট।
পুলিশের সামনে মারা, ডিম মারা এগুলো অন্যায়, এগুলো ঠিক না।
আমরা বিকালে নামাজ পড়ে বের হয়েছি, দেখি কি অবস্থা। অনেকদিন পর আজকে ছুটির দিন।
কোনার এগুলো তো অন্য ধরে এগুলো তো পাইবেন এটা না, তো মামলা হয় না কেন
দেখেন পুরো সিটিটা,
বৈষম্য। এই দেখ তোর পেপার এগুলো দ্রুত দে, তোর লাই ডেনমার্কের লাই দিব বোধ
এদিকের বাসাগুলা পাহাড়ের সাইডগুলাতে হয় বেসিক্যালি। দেখেন ওরা সবার বাসার সামনে গার্ডেন আছে। আজকে ওদের ছুটির সময়।
বাইরে মেহনত করতেছে পেপার ফাটানোর লাই।
সি সো ভিউ। বিড়াল মামা,
বিড়ালগুলো অনেক।
ওদের একটা টেম্পলের সামনে আসছি। সো ভিউ,
ওই জায়গা
এদিক দিয়ে ঘুরি মামা।
যে ঠিক আছে, সাবধানে চলাচল করিস, ইয়ে করিস, পেপার এগুলো দ্রুত আনার ব্যবস্থা করিস।
সি ওদের এটা সমাধিস্থল, এটাতে ওরা
আমি তারপর কি বাইরে ফাটা আর তাহলে মধ্যেই গেলে আবার এক দুদিন পরে আবার ফোন দিচ্ছি।
বিভিন্ন প্রার্থনা করে। সি প্রার্থনার জায়গাটা। প্রিয়, আমরা সবাই মিলে বের হয়েছি।
ওই ইয়ে হিসের হইরিতে জাল টাল হালাইছে নি আর
প্রিয় দেখেন
এই জন্য জাল হালাই।
অত করে ব্যাগের পেপার বুঝাই দিছিস না একটা একটা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন।
তো চেরাতে দিয়ে দিস, তো ইচ্ছে বুঝাই দিবে।
ভিডিও দেখেন,
খাত না হলে পেপারে বুঝাই দিবে।
আমাকে সবাই সাপোর্ট করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আমি যেদিন জাল হালাই সেদিন বুঝাই দিস, বুঝিস না?
সি
এদের এখানে মাটি দিই।
সি।
আচ্ছা ঠিক আছে, তো আর কি ভালো থাকছিস ভাই, তাহলে।